পর বিলে আইছি, বিলের মধ্যে একটা জাল ফাচ্ছিলাম, তো আজকে দেখি জালের মধ্যে কি মাছ বাজে। যদি টাকি মাছ বাজে তাহলে যারা যারা এই ভিডিওটা দেখবো তা করে আমি বাজা করে খাওয়াই দিয়াম। এই যে এই যে মাছ একটা পাইছি, এই যে এই যে এই যে এই যে টাকি, না না থুকো, এটা ফুটি ফুটি ফুটি। আমার লগে আমার চাচা আছে, আমার চাচা অন্য মাছটা ছুড়াইবো, আমি অন্য ছুড়াইতাম না, কারণ আপনি না টাকি মাছ মনে হয় পাইতাম না। এই যে একটা পাইছি, পুষ্টিকর, এটা হচ্ছে মলা মাছ। মলা মাছ খেলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে, আপনি এখান থেকে চাঁদপুরি দেখতে পারবেন। এটা আপনারা একদিন খেয়ে দেখবেন। টাকি মাছ, টাকি মাছ, এই যে কারণ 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 টাকি মাছটা, টাকি মাছটা, টাকি মাছটা, টাকি মাছটা, টাকি মাছটা, এই যে কারণ কারণ কারণ, এই তো কত্তানি বড় টাকি মাছটা পাইছি, অনেকটা বড়, মনে হচ্ছে এটার দাম আমার দুই হাজার টাকা হয়ে যাবে, এতটুকু বড় মাছটা পাইছি। অ্যালেক্স টাকি বেচি না বাকি, কিনবেন নানা আর নানি। এই যেন একটা বাইরে পাচ্ছিলাম, এই বাইরের মধ্যে তো আমি পাই, আমি মাছ অনেক বড় একটা মাছ পাইতে পারি। এই যে দেখেন আজকে আমাদের মাছ।